আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, জাতীয় নির্বাচন আয়োজন করা হোক, এটা বাংলাদেশের এই মুহূর্তে বড় দল হিসাবে বিএনপি চায় কিনা তা যথেষ্ট সন্দিহান। অনেকেই অনেক কথা বলতে পারেন, আমি বেশ কয়েকটি প্রমাণসহ আজকের এই আলোচনা আমি তুলে ধরার চেষ্টা করব। এই কারণেই বিএনপি আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যেটি অনুষ্ঠিত হওয়ার কথা, বিএনপি আসলে মন থেকে, হৃদয় থেকে, ভিতর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনটা অনুষ্ঠিত হোক এটা চাই কিনা তা আজকে আমার এই আলোচনার মাধ্যমে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। যেমন ধরেন, বিএনপির সবচাইতে বড় ট্রাম্প কার্ড যদি বলেন, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। এবং বিএনপির যে নির্বাচনী রোডম্যাপ বা নির্বাচনী পরিকল্পনা, সেই পরিকল্পনাটা ছিল বেগম খালেদা জিয়াকে নিয়ে, এবং তাকে তারা দেশব্যাপী আপনার নির্বাচনী গণসংযোগে নামানোর একটা পরিকল্পনা নিয়েছিলেন, যা কিছুদিন পূর্বেও আপনারা গণমাধ্যমে দেখেছেন। বেগম খালেদা জিয়ার জন্য একটি বুলেট প্রুফ গাড়ি আমদানি করার সিদ্ধান্ত বিএনপি নিয়েছে। তো যাই হোক, বেগম খালেদা জিয়া এই মুহূর্তে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। আমরা তার মাগফেরাত, আপনার আমরা তার দোয়া করি, সুস্থতা কামনাই, মহান আল্লাহ যাতে বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। আমি নিজেও আমার নির্বাচনী এলাকায় একাধিক দোয়া মাহফিলের আয়োজন করেছি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। তিনি আসলে আমাদের সকলের আপোষহীন আস্থাভাজন ব্যক্তিত্ব, নেতৃত্ব। তার সুস্থতা এই মুহূর্তে বাংলাদেশে আমাদের সকলের জন্য অত্যন্ত প্রয়োজন, বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশের স্টাবিলিটির জন্য প্রয়োজন। তবে বিএনপি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন মন থেকে চাচ্ছে না, সেটি কিন্তু ইতিমধ্যেই আমি বেশ কয়েকটি প্রমাণসহ আপনাদের সামনে হাজির করেছি এবং তার দু একটি প্রমাণ এখন তুলে ধরার চেষ্টা করছি। গত তিন দিন আগে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, তিনি বলেছেন, বড় কোনো কারণ ছাড়া, অঘটন ছাড়া নির্বাচন পিছাক, এটা বিএনপি চায় না। কে বলেছেন? বিএনপির অন্যতম জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান। এই যে নিউজটি আমার সামনেই আছে। একই সাথে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনিও বলেছেন, বড় কোনো কারণ ছাড়া নির্বাচন পিছানোর পক্ষে বিএনপি নয়। মানে ওনাদের দুজনের বক্তব্যেই অনেকটাই নরম সুর মানে পরিলক্ষিত হচ্ছে এবং আমরা দেখেছি। যেমন ধরেন, এই মুহূর্তে বড় অঘটন বা বড় ঘটনা কি হতে পারে যেটার কারণে নির্বাচন পিছাক বা পিছানো না হোক, যেমন আমরা মাঝে মাঝে ইতিহাস থেকে দেখি যে বিগত সময়ে প্রাকৃতিক কোনো দুর্যোগ ঘটলে, বন্যা, খরা কিংবা সুনামি, ফ্লাড, এরকম কোনো দুর্যোগে অনেক সময় জাতীয় নির্বাচন বিগত সময়ে পিছানো হয়েছে। যেমন লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, এখন পানিবন্দী অবস্থায় তো নির্বাচন আয়োজন করাটা অনেক চ্যালেঞ্জিং, কঠিন। তো সেই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি এই মুহূর্তে বড় অঘটন কি হতে পারে, এখন শীতকাল, বন্যা হওয়ার সম্ভাবনা একবারে নেই, সুনামি হওয়ার সম্ভাবনাও নেই, খরা হওয়ার সম্ভাবনাও নেই। প্রাকৃতিক দুর্যোগ যেটার কারণে নির্বাচন বিলম্বিত হবে বা পিছানো হবে, এরকম কোনো কারণ এই মুহূর্তে আমরা বা আমি দেখছি না। সবচেয়ে বড় কারণ যেটি আমাদের সামনে এই মুহূর্তে রয়েছে, বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা তার সুস্থতা কামনা করছি। সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে সকলেই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করছেন, সকলেই। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, এটা আমরা সবাই চাই। এখন ধরেন বিএনপি আগামী ফেব্রুয়ারিতে মন থেকে কতটুকু নির্বাচন চাই, এটি এই জন্যই বললাম, বিএনপির এই মুহূর্তে স্পোক্সম্যান জনাব রুহুল কবির রিজভী এবং স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খানের দুটি বক্তব্যই সিমিলার এবং প্রাসঙ্গিক, একই ধাঁচের। বেগম খালেদা জিয়াকে ওনারা যেভাবে নির্বাচনী মাঠে নামানোর পরিকল্পনা করেছিলেন, কার্যত পক্ষে এই মুহূর্তে সেটার সম্ভাবনা এক পার্সেন্টও নেই। ওনার ফিজিক্যাল কন্ডিশন, শারীরিক অবস্থা সব কিছু মিলিয়ে এক পার্সেন্টও নেই যে বেগম খালেদা জিয়া রাজপথে ওনাকে নামানো যাবে। একই সাথে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনিও দেশের বাইরে রয়েছেন, তিনিও সম্প্রতি বা খুব দ্রুত আসতে পারবেন বলে এরকম আলামত বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না। তো সবকিছু মিলিয়ে ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, এই নির্বাচনে বিএনপি ভালো করবে বা ভালো করার সম্ভাবনা রয়েছে, এটি অন্তত আমি ফারুক হাসান মনে করি না। এটা যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারাও মনে করেন না। তো সেখান থেকে আমার কেন জানি মনে হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হোক বা নির্বাচন হবে, এটা বিএনপি আগে যেভাবে জোর দিয়ে বলেছে সেটা হয়তো আগামীতে তারা নাও বলতে পারে বা বলার সম্ভাবনা খুব কম। এবং এখানে নির্বাচন পিছানোর জন্য হয়তো বিএনপির পক্ষ থেকে একটা জোরালো দাবি আসতে পারে, এবং এটা আমার বিশ্লেষণ বলে, শতভাগ হবে তা বলছি না, আমার ইকুয়েশন, আমার বিশ্লেষণ এমনটাই বলছে যে আগামীতে বা আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, এটা এই মুহূর্তে বিএনপি হৃদয় থেকে মন থেকে চাচ্ছে না। যদিও আমরা বরাবরই বলে আসছি যে জাতীয় নির্বাচন পিছানোর পক্ষে গণ অধিকার পরিষদ নয়, তবে নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য করার জন্য যে সকল পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া দরকার তার ছিটেফোঁটাও আমরা এখন পর্যন্ত দেখছি না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ধরনের উদ্যোগ নেওয়া দরকার সেগুলো আমরা পরিলক্ষিত করতে পারছি না। যেমন ধরুন, নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে, পুলিশ প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। এখন পর্যন্ত এই সরকার কিংবা নির্বাচন কমিশন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী এক পার্সেন্টও অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারে নাই। যে সকল অস্ত্র গত জুলাই গণঅভ্যুত্থানে হারিয়ে গেছে, লুটপাট হয়েছে, ছিনতাই হয়েছে, এই অস্ত্রগুলো টু পার্সেন্টও উদ্ধার হয় নাই। এই অস্ত্রগুলো কাদের কাছে আছে? পতিত সরকারের দোসরদের কাছে। আপনার কি মনে হয় না এরা আগামীতে বড় ধরনের অরাজকতা তৈরির চেষ্টা করবে? পুলিশ বাহিনীকে এখন পর্যন্ত ঢেলে সাজানো হয় নাই, প্রশাসনকে ঢেলে সাজানো হয় নাই, এবং তারা ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে, এরকম কার্যকর পদক্ষেপও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যারা নির্বাচনী দায়িত্বে থাকবেন, দায়িত্ব পালন করবেন, সেগুলোকেও প্রশিক্ষণ দেওয়া, ট্রেনিং দেওয়া এই সরকার এখনো কতটুকু করেছে এটা কিন্তু আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি। যাদেরকে নির্বাচনী দায়িত্বে দেওয়া হবে এদের ট্রেনিং প্রশিক্ষণ অন্তত পক্ষে ছয় মাস আগে থেকে দেওয়ার কথা ছিল। ফেব্রুয়ারিতে নির্বাচনের হাতে মাত্র দুই থেকে আড়াই মাস। এই দুই আড়াই মাসে নির্বাচন কমিশন ব্যালট পেপার ছাপাবে, নাকি ট্রেনিংয়ের ব্যবস্থা করবে, নাকি প্রশিক্ষণ দেবে, নাকি আইন শৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজাবে, নাকি প্রশাসনকে ঢেলে সাজাবে? কোনোটাই এখন পর্যন্ত আমার মনে হয় ফাইভ পার্সেন্টও সরকার করতে পারে নাই। তো এরকম একটি অবস্থায় আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আসলে কতটুকু মানে বাস্তবসম্মত সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমার যেটি মনে হচ্ছে, আমাকে অনেকেই বিএনপির বন্ধুরা গালিগালাজ করতে পারেন, আমার কথাই নেতিবাচকভাবে তুলে ধরার চেষ্টা করতে পারেন, তবে আমি যে ব্যাখ্যাগুলো এখানে তুলে ধরার চেষ্টা করলাম, দেখেন আপনারা আমার ব্যাখ্যার একটা নেতিবাচক ব্যাখ্যা আপনারা দাঁড় করাতে পারেন কিনা, বা আমার ব্যাখ্যা যে ভুল সেটা প্রমাণ করতে পারেন কিনা। আমি স্পষ্ট করে বলছি, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। একবারে চ্যালেঞ্জ, লিখে রাখতে পারেন। কিভাবে সেটা আমি ইতিমধ্যে বলেছি, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে বিএনপির মধ্যে একমাত্র একজন নেতা আছেন যাকে সারা বাংলাদেশের মানুষ অন্ধভাবে বিশ্বাস করে, চোখ বন্ধ করে বিশ্বাস করে, ট্রাস্ট করে, যার উপরে আস্থা রাখেন, তিনি বেগম খালেদা জিয়া। আমি বিশ্বাস করি বেগম খালেদা জিয়া যদি কোনো রাস্তার পাশ দিয়ে হেঁটে যান বা রাজপথ দিয়ে গাড়িতে বসেও থাকেন, রাস্তার দুপাশে লক্ষ লক্ষ মানুষের ঢল নামবে। শুধু বিএনপির না, সব দল মত সাধারণ মানুষের ঢল নেমে আসবে।
বেগম খালেদা জিয়া সেই আস্থা বিশ্বাস অর্জন করেছেন এবং বিএনপির সত্যিকারের এক নম্বর ট্রাম্প কার্ড বেগম খালেদা জিয়া। কিন্তু এখন কার্যত পক্ষে আগামী নির্বাচনে বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে রাজপথে নামানো কি কোনোভাবেই সম্ভব? এটা কি আপনাদের মনে হয় বিশ্বাসযোগ্য বলেন? উনি অত্যন্ত অসুস্থ, সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের বেডে, হয়তো দু একদিনের মধ্যে বিদেশেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন একটা অবস্থায় বেগম খালেদা জিয়া যদি রাজপথে নামতে না পারে, নির্বাচনী মাঠে বেগম খালেদা জিয়ার ফেসটা যদি আমরা বা বিএনপি শো করতে না পারি, তাহলে ফলাফলটা কোন দিকে যেতে পারে এটা কিন্তু খুব সহজে আপনারা অনুমান করতে পারেন বা অনুমেয়। তো এই জন্যই আমি বলছি যে আসলে আগামী নির্বাচনে কি হতে যাচ্ছে বা কি হবে তার সঠিক উত্তর যদি আমরা নাও দিতে পারি, অন্তত অনেকটাই অনুমান করা যায় কি হতে পারে। অনুমান যে একবারেই শতভাগ মানে মিথ্যা হবে, বাস্তবায়ন যোগ্য নয়, অসত্য হবে তা কিন্তু নয়। অনেক সময় অনুমান অনেকটাই প্রাসঙ্গিক সত্যে পরিণত হয়। তো সেই জায়গা থেকে আমার কেন জানি মনে হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা একবারেই ক্ষীণ, একবারেই কম, হয়তো নির্বাচন পিছানোর সম্ভাবনা অনেকটা বেশি। তো এতটুকুই বললাম, জল কোন দিকে যাই দেখতে থাকি আমরা। আমরা ফেব্রুয়ারিকে সামনে রেখেই নির্বাচনী প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন যখনই হোক, ফেব্রুয়ারিতে কিংবা ফেব্রুয়ারির পরে, ইনশাআল্লাহ আমরা ফাইট দেওয়ার জন্য প্রস্তুত আছি। একবারই আমরা রেডি আছি নির্বাচনী ফাইট দেওয়ার জন্য।